জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই বাণীকে লক্ষ্য করে হিউম্যানিটি ট্রাস্ট বরাবর দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে। এবার তারা দোলযাত্রা থেকে শুরু করেছে তাদের কাজ। দোলযাত্রা থেকে আগত এক মাস তারা বিভিন্ন দুস্থ মানুষদের পাশে দাঁড়াবার সিদ্ধান্ত নিয়েছেন। সুন্দরবন, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া একেবারে প্রত্যন্ত গ্রামে দোলযাত্রা থেকে তারা যাওয়া শুরু করেছে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন। ট্রাস্টের কর্ণধার ডক্টর অজয় মিস্ত্রির বক্তব্য, দোলের দিনকে তো আমরা সবাই রঙে মেতে উঠি, কিন্তু এই মানুষগুলোর কাছে রং খেলার থেকেও দুবেলা দুমুঠো খাবার জোগাড় করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই ডক্টর অজয় মিস্ত্রি প্রতি বছরই বিভিন্ন অনুষ্ঠানে এইসব দুস্থ মানুষের পাশে দাঁড়ান। এবছরও দোলযাত্রা থেকে শুরু করেছেন। আগত এক মাস তিনি এই দুস্থ মানুষদের পাশে দাঁড়াবেন, নিজের সাধ্যমতো খাওয়ার পাশাপাশি স্যানিটারি ন্যাপকিন এবং প্রয়োজন মতো সমস্ত ধরনের ওষুধ এবং হেলথ চেক আপ করাবেন।
আপনার নিজের জায়গা ছেড়ে এই প্রত্যন্ত গ্রামে আসেন কেন?
হিউম্যানিটি ট্রাস্ট এই প্রথমবার নয়, প্রতি বছরের ন্যায় এবং হিউম্যানিটি ট্রাস্ট যে কোনো উৎসবে দুস্থ মানুষের পাশে দাঁড়ায় এবং আমরা যারা আর্থিকভাবে সচ্ছল তারা এই দোলের সময় দোল বা রং খেলে আমরা মেতে উঠি, কিন্তু এই দুস্থ মানুষগুলো রং খেলা তো দূরের কথা, এবং এদের দুবেলা দুমুঠো খাবার জোগাড় করে বেঁচে থাকাটি এদের কাছে খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য, এবং শুধু তাই নয়, এরা আর্থিকভাবে খুব দুস্থ এবং সেই জন্য as per PML of the trust প্রত্যেক বছর এবং যে কোনো উৎসবে এই দুস্থ মানুষের পাশে হিউম্যানিটি ট্রাস্টের সামর্থ্য অনুযায়ী কিছু সামগ্রী, যেমন ড্রাই রেশন প্রয়োজনীয় এবং according to the disease diagnosis অনুযায়ী প্রয়োজনীয় ঔষধ, স্যানিটারি ন্যাপকিন এবং নিউট্রিমিক্স ইত্যাদি নিয়ে ওদের পাশে দাঁড়াই এবং ওদের সাথে এই সময়টা কাটাতে খুব ভালো লাগে এবং এইটাকে আমি খুব আনন্দ উপভোগ করি এবং এটাই হচ্ছে আমার জীবনের হবি।